আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের সংস্কৃতি ও সাংস্কৃতিক বৈচিত্র্য এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ ৬০টি বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত দুটি পর্বে আমরা এই অধ্যায়ের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আরও গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের বার্ষিক পরীক্ষায় 30টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নে 1 নম্বর করে থাকবে। কাজেই এই বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি দুটি পর্বে এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজ বহু নির্বাচনী প্রশ্নের প্রথম পর্ব। আজ আমরা 60টি নিয়ে আলোচনা করব। চলো তাহলে সেগুলো আমরা আমাদের নোট থেকে দেখে নিই। দেখো, কোনটি মানুষের ব্যক্তি ও সমাজ জীবনে বড় ভূমিকা পালন করে? সঠিক উত্তর ধর্ম। একসময় বাংলাদেশের অধিকাংশ মানুষ কিসের পূজারী ছিল? প্রকৃতি পূজারী। প্রকৃতি পূজার পর এদেশে কোন ধর্ম প্রচারিত হতো? সঠিক উত্তর ব্রাহ্মণ্য ধর্ম। আর্যদের ধর্মের নাম কি ছিল? হিন্দু। আর্যরা কোন ভাষায় এদেশে নৈতিক মন্ত্র ধর্মগ্রন্থ প্রচার করেছে? সংস্কৃত। হিন্দু ধর্মীয় অনুষ্ঠানে কিসের স্থান রয়েছে? নৃত্যের। এদেশে নিম্নবর্ণের মানুষ ইসলামের সাম্যের বাণীতে কেন আকৃষ্ট হয়েছে? বর্ণপ্রথার কড়াকড়ির জন্য। কারা বাংলাদেশে প্রধানত ইসলাম প্রচার করে? সুফি সাধকরা। এদেশে মুসলিম সমাজের প্রসার ঘটেছে কোন যুগে? মধ্যযুগে। কালে কালে এদেশে কোন সম্প্রদায় বিশাল হয়েছে? মুসলিম। মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসবের সংখ্যা কত? দুইটি, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। বাংলাদেশের অধিকাংশ লোকশিল্প কোন সম্প্রদায়ের মানুষের অবদান বেশি? হিন্দু, মুসলিম। নকশিকাঁথা কি? লোকশিল্প। বাউল গানকে কি বলা হয়? লোকগান। কিসের ভিত্তিতে হিন্দু ও মুসলমানদের পার্থক্য নির্ণয় করা যায়? ধর্মের। পার্থ বৈশাখী পূর্ণিমায় পরিবারের সবার সাথে অনেক আনন্দ করেছে। পার্থ কোন ধর্মের অন্তর্গত? বৌদ্ধ। গৌতম বুদ্ধের জীবন ঘিরে কখন অনুষ্ঠান পালিত হয়? বৈশাখী পূর্ণিমায়।
এদেশের সবচেয়ে ছোট ধর্মীয় গোষ্ঠী কোনটি? খ্রিস্টান। খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান কোনটি? বড়দিন। কিসের ধারাবাহিকতায় এদেশে হিন্দু মুসলিম পাশাপাশি বসবাস করছে? কৃষিভিত্তিক গ্রামীণ সমাজের। সব ধর্মের মূল শিক্ষা এখানে হবে শিক্ষা কি? মানবিক মূল্যবোধ। বাংলাদেশের অধিকাংশ মানুষ কোন ভাষায় কথা বলে? বাংলা। বাংলাদেশে বসবাসরত কোন গোষ্ঠীর ভাষা বাংলা নয়? ক্ষুদ্র নৃগোষ্ঠী। বাংলা ভাষা কোন ধরনের ভাষা? মিশ্র। বাংলাদেশে কিসের ভিত্তিতে সাংস্কৃতিক বৈচিত্র্য দেখা যায়? সম্প্রদায়ের দিক থেকে। কোনটিকে নিজস্ব গণ্ডিতে বেঁধে রাখা যায় না? সংস্কৃতিকে। বাংলাদেশের সংস্কৃতি কেমন? মিশ্র। তারপর দেখো বহুপদী সমাপ্তি সূচক। প্রকৃতি পূজারীরা পূজা করত প্রকৃতির সব বড় শক্তিকে, 2 নাম্বার প্রকৃতির জীবন্ত সব উপাদানকে, 3 নাম্বার প্রকৃতির উদারতাকে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর 1 এবং 2, প্রকৃতির সব বড় শক্তিকে এবং প্রকৃতির জীবন্ত সব উপাদানকে। মুসলিম সম্প্রদায়ের উত্থানের কারণ হিন্দু ধর্মের বর্ণপ্রথা, 2 নাম্বার সুফিদের প্রচার, 3 নাম্বার অপ্রভাব। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর 1 এবং 2। সঠিক উত্তর ক, 1 এবং 2, হিন্দুদের ধর্মের বর্ণপ্রথা এবং সুফিদের প্রচার, এ দুটি সঠিক। যেসব দেশের ভাগ্যান্বেষী মানুষের মাধ্যমে এদেশে মুসলিম সমাজের প্রসার ঘটেছে: ইরান ও তুরান, আফগানিস্তান, মারাঠি ও তুগলক। সঠিক উত্তর ক, 1 এবং 2, ইরান ও তুরান এবং আফগানিস্তান। বাংলার মুসলমান ও আরবের মুসলমানদের মধ্যে পার্থক্য তৈরি হয়েছে 1 নাম্বার আবহাওয়ার কারণে, 2 নাম্বার চেহারার কারণে, 3 নাম্বার ভাষাগত কারণে। সঠিক উত্তর 1 এবং 3। সঠিক উত্তর খ, আবহাওয়ার কারণে, ভাষাগত কারণে। বাংলা ভাষায় মিশ্রণ ঘটেছে আরবি ভাষা, 2 নাম্বার ফার্সি ভাষা, 3 নাম্বার সংস্কৃত ভাষা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ। বাংলাদেশকে একসময় কি বলা হতো? বড় গ্রাম। বাংলাদেশের অর্থনীতির প্রধান উৎস কী ছিল? কৃষি। কিসের প্রভাবে মানুষ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলে? জনসংখ্যা। ঢাকা শহরে অনেক শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে, এর প্রভাবে শহরে কোনটি ঘটে? জনসংখ্যা বাড়ে। কোনটিকে কেন্দ্র করে ব্যবসা বাণিজ্য শুরু হয়? শহর।
মানুষ কিসের সুবাদে গ্রাম থেকে শহরে আসে? চাকরির। গ্রামের মানুষ বিভিন্ন ধরনের পেশায় যুক্ত, তাদের পেশা ও আচার আচরণের সমন্বিত রূপকে কি বলে? গ্রামীণ সংস্কৃতি। গ্রামীণ সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। গ্রামীণ জীবন প্রধানত কিসের সাথে জড়িত? কৃষি। করিমের একখণ্ড জমি রয়েছে, সে ট্রাক্টর দিয়ে জমি চাষ করে ফসল ফলায়, তার এই পদ্ধতি কোন সংস্কৃতির প্রভাব? শহরে। বর্তমান কৃষকেরা জমিতে জলসেচ দেয় কি দিয়ে? Shallow machine. কিছুকাল আগেও গ্রামের মানুষের জন্য কোন কথাটি প্রযোজ্য ছিল? মাছে ভাতে বাঙালি। আমাদের প্রধান আহার্য কি? মাছ ভাত। গ্রামের ছেলেদের প্রধান পোশাক কোনটি? লুঙ্গি। আমাদের দেশে গ্রামের ঘর কি দিয়ে তৈরি হয়? বাঁশ, ছন ও মাটি। পূর্বে গ্রামের মানুষের বর্ষাকালে যাতায়াতের প্রধান বাহন কি ছিল? নৌকা। বাংলাদেশের জনসংখ্যার বেশিরভাগ কোন ধর্মাবলম্বী? ইসলাম। বৈশাখী মেলা কোন মাসে উদযাপিত হয়? বৈশাখ। হিন্দুদের প্রধান ধর্মীয় উৎসব কি? দুর্গাপূজা। সকল ধর্মীয় উৎসবের মূল শিক্ষা কি? এখানে হবে শিক্ষা। মানুষে মানুষে সম্প্রীতি। শহরের সংস্কৃতিকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। গ্রামীণ জীবনে সামাজিক বন্ধন কেমন? অটুট। শহরের সামাজিক জীবনের গণ্ডি কেমন? বেশ ছোট। কোথায় খোলা মাঠ পাওয়া কঠিন? শহরে। কাদের পোশাক পরিচ্ছদে জৌলুস রয়েছে? সঠিক উত্তর শহরের মানুষের। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা এই অধ্যায়ের আরও 60টি বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।